হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। সকালবেলায় মিষ্টি গোপুসোনাকে দেখিয়ে আজকের দিনটাকে শুরু করলাম। আজকের দিনটা ছিল শুভ মহা শিবরাত্রি। সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই আমি তাড়াতাড়ি করে নিজে স্নান করে গপুকে একটু স্নান করিয়ে দিচ্ছি, সুন্দর নতুন বস্ত্র পরিয়ে দিচ্ছি, যাতে করে গপুর সকাল সকাল ফ্রেশ লাগে, তাই না? এরপর আমি বাকি যাবতীয় কাজগুলো করে নেব। পর মহাদেবকেও আমি স্নান করিয়ে প্রসাদগুলো রেডি করে নিলাম। এখন সকালবেলায় এমনি পুজোটা দিলাম, রাত্রিবেলা তো যাবই মণ্ডপে পুজো দিতে। তো দুপুর দুপুরই আমি এগুলো সব রেডি করে নিয়েছিলাম, যাতে করে সন্ধ্যের মধ্যেই আমি চলে যেতে পারি। তো পঞ্চামৃত বানিয়ে ঘর থেকেই নিয়ে গেছিলাম। ঘটের মধ্যে দুধ, গঙ্গা জল, মিছরি দানা মানে মিষ্টি, দই, মধু সব কিছু একসাথে মিক্স করে নিয়ে গেছিলাম। আর পাঁচ ফলও রেডি করে নিয়ে গেছিলাম। এরপর মহাদেবকে চন্দন, মানে ঘরে যিনি আমাদের প্রতিষ্ঠিত আছেন সেই মূর্তিটিকে আমি চন্দন, দই, দুধ সব কিছু দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিলাম। এরপর দুধ গঙ্গা জল ঢেলে আমি পুজো শেষ করলাম। এই যে পাঁচ ফল মিষ্টি দিয়ে ঠাকুরের কাছে শেষ করলাম।
এই দেখো, এই দুলটা পরেছি।
বাবা, দেখি দেখি, এটা তো সেই একেবারে
এইটা আমাকে তুলি দিয়ে জিজ্ঞেস করছিল যে এই দুলটা, এটার ব্ল্যাকটা আমার ডিপিতে দেওয়া ছিল, দিয়ে তুলি দিয়ে বলছে এই দুলটা কোথা থেকে নিলি?
এই এর একটু সে এপার ওপারের মতো অবস্থা।
হ্যাঁ, এপার বাংলা ওপার বাংলা হয়ে গেছে।
দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। এই সাদা শাড়ি আমার ভীষণই ভালো লাগে, তো আগের দিনই আমি এই শাড়িটা কিনে এনেছি শিবরাত্রির দিন পরবার জন্য। তো মণ্ডপে চলে গেছি এখন, দেখলাম ফাঁকাই আছে, অতটা ভিড় নেই। তো সুমনাদি আগে দিয়ে নেবে, আমি আর সুমনাদি মিলেই মণ্ডপে গেছিলাম। সুমনাদি আগে পুজোটা দিয়ে নেবে, তারপরে আমি দেব। আমরা এখানে দুটো মণ্ডপেই গেছিলাম। আমি শিবরাত্রির উপোস সেরকমভাবে আগে কখনোই করিনি, এটাও ঠিক ওই চার প্রহরে জল ঢালা বলবো এরকমও নয়, কিন্তু হ্যাঁ সারাদিন উপোস করে আমি রাত্রিবেলা বাবার মাথায় জল ঢেলে তারপরেই উপোসটা ভেঙেছিলাম। আমরা দুটো মন্দিরেই গেছিলাম, যেমনটা তোমাদেরকে ওই মন্দিরে দেখালাম, ওই মন্দিরে একবার জল ঢেলেছি আর এইখানে আরও একবার। এইটা আমাদের বাড়ির খুব কাছেই, আর ওইটা আর একটু দূরে। সকাল থেকে উপোস করে ভীষণ নাজেহাল অবস্থা, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো ওই পেছনের পুচকেটা দেখছো, ও বোধহয় উপোস করেছে। সবাই এরকম ছিল মণ্ডপে। সুমনাদি অনেকেরই ছবি তুলে দিচ্ছিল, আমি সেগুলো দেখছিলাম, আমারও দিচ্ছিল। তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে নিজেকে আরও বিধ্বস্ত লাগছে, কারণ এরম মেকআপ নিয়ে ঘরের জামা কাপড় পরে কীরকম একটা লাগছে। যাই হোক, এরপরে ঠাকুরগুলোকে আরেকবার শয়ন দিয়ে মানে শুইয়ে দিয়ে মেকআপটা রিমুভ করে নেব আমি। এখানে দেখতেই পাচ্ছ তোমরা, আমি মাইসেলার ওয়াটার দিয়ে মেকআপটাকে রিমুভ করছি। এটা জুডিওর।
জুডিওর এই মাইসেলার ওয়াটার, নেল পলিশ, এই দুটো জিনিস আমার খুব ভাল লাগে, আর নেল পলিশ রিমুভার। আর কোনো জিনিস আমি ইউজ করিনি আপাতত, কোনো জামা কাপড়ও নেই আমার জুডিওর, কিন্তু এই জিনিসগুলো আমার ভীষণ ভাল লাগে। অনেকবারই গেছি, মনে হয় যে নিই, অনেকেরই শুনেছি, অনেক ভিডিওস দেখেছি জুডিওর ব্যাপারে, কিন্তু আমার কখনোই ভালো লাগেনি সেরকম নেওয়ার জন্য। এরপরে আমি খাবো, তো খাওয়ার জন্য দেখো দিদি কত ফল নিয়ে হাজির। এত ফলের মধ্যে আমি এই সাবু মাখা, মিষ্টি আর তরমুজটাই খেয়েছিলাম, আর আপেল টাপেল আমি খাই না, মানে পছন্দই করি না একদম খেতে। যাই হোক, আজকের ভ্লগটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। আর আমায় তো পুরো বিধ্বস্ত লাগছে, একটু পরেই তোমরা দেখতে পাবে। আজকে তো এখানেই আমি ভ্লগটা রেখে দেবো, নেক্সট পর্বে খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থাকবে। বাই।